কোনো ভক্ত যখন ভগবত সেবা পরায়ণ হন, তখন তিনি যোগের সিদ্ধ অবস্থা প্রাপ্ত হন। যোগ শব্দটির অর্থ হচ্ছে যুক্ত হওয়া। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যোগের প্রারম্ভ হয় তখনই যখন ভক্ত তার সেবায় প্রবৃত্ত হন। দাস্যরসে ভক্ত সুযোগ পাওয়া মাত্রই তার বিশিষ্ট সেবায় প্রবৃত্ত হন। কখনো তিনি বিনীতভাবে শ্রীকৃষ্ণের সামনে উপবিষ্ট হয়ে তার আজ্ঞার প্রতীক্ষা করেন। কিছু মানুষ ভক্তির এই স্তরকে যথার্থ ভক্তি বলে স্বীকার করতে চান না এবং কিছু কিছু পুরাণেও ভগবত ভক্তির এই দাস্য ভাবকে যথার্থ ভক্তিযোগ বলে স্বীকার করা হয়নি।